এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসখানেক আগে আমাদের মাননীয় মন্ত্রী জানিয়েছিলেন যে এক মাসের মধ্যে মালয়েশিয়ায় যৌথ ওয়ার্কিং গ্রুপের মিটিং হবে। সেটা কবে ফিক্সড ডেট জানা ছিল না, বাট সম্প্রতি সেটা জানা গেল যে এই মাসের বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যেই হতে পারে এই মিটিংটা, এই বৈঠকটা। সো এই মিটিংয়ে কি কি বিষয় নিয়ে আলোচনা করবে, চলুন সেই বিষয়টা জানা যাক। সো এই মিটিংয়ে বাংলাদেশ থেকে যে প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে তার মধ্যে সবার প্রথমেই রয়েছে যে যেই কর্মীগুলো এখনো আটকে রয়েছে সেই কর্মীগুলোকে যেন আনার ব্যবস্থা করে কোনো স্পেশাল সময় দেওয়া হয়। সো এরপরে রয়েছে মালয়েশিয়ায় যারা দেখা গেছে ব্যানার কোম্পানিতে চলে আসছে, ফেক কোম্পানিতে, তারা যেন কোম্পানি পরিবর্তন করার সুবিধা পায়। এ নিয়ে মালয়েশিয়ান থেকে একটা পজিটিভ চিন্তা রয়েছে যে সেই কোম্পানিগুলোকে চেঞ্জ করবে, অর্থাৎ ওয়ার্কার যেন কোম্পানি চেঞ্জ করা যায় এরকম একটা প্রসেসিং করার জন্য, জানিয়ে বিস্তারিত আমি আমার এই ভিডিওটাতে এক্সপ্লেন করেছি। সো এরপর তিন নাম্বার রয়েছে যে যদিও চালু করা হয় তাহলে লোকগুলো যেন একশো সিন্ডিকেটের ভিতরে না থেকে যেই এজেন্সিগুলো চুজ করতে পারে, অর্থাৎ নিজস্বভাবে এজেন্সি চুজ করে তারপর মালয়েশিয়া প্রবেশ করতে পারে, এরকম একটা প্রস্তাব রাখা হবে। সো এই প্রস্তাবগুলোই রাখা হবে মালয়েশিয়ার এই মিটিংয়ে, যেটা হবে সামনের বাইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে। এক্ষেত্রে যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে কোনো গ্রিন সিগন্যাল আসে তাহলে অবভিয়াসলি মালয়েশিয়ার কলিং ভিসা সীমিত আকারে আবার ওপেন হতে পারে, রিওপেন হতে পারে। বাট যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট থেকে কোনো গ্রিন সিগন্যাল না আসে, তারা ডিরেক্ট ডিনাই করে দেয়, তাহলে অবভিয়াসলি মালয়েশিয়া কলিং ভিসার শেষ হপ্তাহ, অর্থাৎ লাস্ট হপ, শেষ আসাটাও I mean শেষ হয়ে যাবে। সো এবার সব মিলিয়ে দেখার পালা যে এই মিটিং এ কি ফলাফল আসে, আর সেই পর্যন্ত আমরা সবাই ওয়েট করতে হবে আমাদেরকে, because এই মুহূর্তে এই ওয়েটিং ছাড়া আর কিছু করার নেই। এছাড়া জোর গুঞ্জনে শোনা যাচ্ছে যে যদিও কলিং ভিসা রিওপেনিং হয় তাহলে দুইটা সেক্টর রিওপেনিং হওয়ার সম্ভাবনা খুব বেশি। দুইটা সেক্টর হচ্ছে এগ্রিকালচার সেক্টর এবং আরেকটা হচ্ছে প্লান্টেশন সেক্টর। এই দুইটা সেক্টরে এখনো মালয়েশিয়াতে লোক শর্ট রয়েছে, because আগে যে কলিং খুলছিল সেই কলিং এ সবাই হাই কোয়ালিটি লেভেলে আসছে। ইভেন সার্ভিস সেক্টরে প্রায় এক লাখেরও বেশি মানুষ ওভার আসছে, যেটা বলছিল মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন। বাট তাই এই সেক্টরগুলোতে আসলে পর্যাপ্ত লোকের রয়েছে, আর এগ্রিকালচার ভিসা এবং প্লান্টেশন ভিসা এই দুইটা ভিসাতে আনার সম্ভাবনা বেশি যদি চালু হয়। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।